সুধী দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আশরাফুল ইসলাম, সহযোগী অধ্যাপক, হ্যান্ড সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কর্মরত আছি। আমি আজকে কারপাল টানেল সিনড্রোম, সংক্ষেপে সিটিএস বলি আমরা, এটা নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, এটা কি ধরনের রোগ যদি আমরা বলি, তাহলে এটা হচ্ছে আমাদের হাতে এক ধরনের নার্ভ থাকে, মিডিয়ান নার্ভ বলি আমরা। মিডিয়ান নার্ভ এখানে একটা ট্রান্সভার্স কার্পাল লিগামেন্টের ভিতর দিয়ে হাতে আসে এবং হাতে এই থিনার এমিনেন্সেস মাংসগুলিতে সাপ্লাই দেয়। আমাদের 3.5 ফিঙ্গার বলি, 3.5 ফিঙ্গারের অনুভূতি এটা ক্যারি করে। এটা এখানে যদি কোনো কারণে প্রেশার পড়ে, তাহলে এই সাধারণত এই রোগটা হয় আর কি। তো এটা কাদের বেশি হয়? এটা সাধারণত মহিলাদের বেশি হয়, হ্যাঁ, যাদের বিভিন্ন ধরনের রোগবালাইয়ের কারণে এটা হতে পারে। যেমন যারা আনকন্ট্রোল ডায়াবেটিস যাদের থাকে তাদের হইতে পারে, থাইরয়েডের সমস্যা আছে, হাইপোথাইরয়েডিজম রোগে ভোগে, থাইরয়েড হরমোন অভাবজনিত সমস্যা যাদের আছে তাদের হয়। এটা রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং গাউটে হতে পারে, কিংবা এটা প্রেগনেন্সিতেও হতে পারে। প্রেগনেন্সি ডেলিভারি হয়ে গেলে এটা কমে যায়। এটা সাধারণত কিংবা রেনাল ফেলিওর কিংবা শরীরে পানি জমে এরকম রোগে এটা হতে পারে। এটা উপসর্গগুলি কি হয়? উপসর্গ হচ্ছে 3.5, 3.5 ফিঙ্গার এটা ঝিঝি করে। ঝিঝিটা রাত্রেবেলা বেশি হয়, রাত্রেবেলা বেশি হয় এবং এটা ঘুমেও ডিস্টার্ব করে। ঘুম থেকে উঠে পেশেন্ট হাত ঝাড়াঝাড়ি করে এটা সিমটমটা কমানোর জন্য। যারা স্টিয়ারিং ঘোরান, মোবাইল নিয়ে কথা বলেন, পেপার পড়তেছেন, তাদের এই সমস্ত ঝিঝি হয় এই সমস্ত কাজ করলে। যারা মেশিনে ভাইব্রেটিং টুলে কাজ করেন তাদের এই সমস্যাটা হয়। এটা সাধারণত রুগী দেখলেই আমরা বুঝতে পারি। এটা রুগী টিপিক্যালি বলে যে তার রাত্রেবেলা বেশি সমস্যা হয়, তার হাত অবশ হয়ে আসে, আঙ্গুলগুলি অবশ হয়ে আসে, অনেক সময় মাংস শুকায় যায়। আমরা পরীক্ষা করলে এটা বুঝতে পারি। তার অনুভূতি কমে যায়, ফিঙ্গার টিপে অনুভূতি কমে যায়, হ্যাঁ, মোটর পাওয়ার কমে যায়, মোটর পাওয়ার থিনার এমিনেন্সে মাংসগুলো শুকায় যায়, পেশেন্ট আঙ্গুল উঠাইতে পারে না। আঙ্গুল, আমাদের এই থামটা খুব জরুরি। আমাদের থামের এটা অপোজিশন বলি আমরা। এটা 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 40% ফাংশন আমাদের দেয়। এটা যদি দুর্বল হয় তাহলে পিঞ্চ গ্রিপ, মানুষের পিঞ্চ গ্রিপ বলি আমরা, পিঞ্চ গ্রিপ উইক হয়ে যায়, লিখতে অসুবিধা হতে পারে, হাত থেকে জিনিসপত্র পড়ে যেতে পারে। আমরা যদি এখানে অনুভূতি কম পাই, মাংস শুকায় যেতে পারে, এটা মাসেল পাওয়ার কমে যেতে পারে। আমরা যদি এখানে ট্যাপ করি তাহলে এদিকে ঝিঝি করবে। তারপর আমরা যদি এখানে প্রেশার দিই তাহলে এদিকে ঝিঝি বেড়ে যাবে। আমরা যদি আঙ্গুল হাত বাঁকা করি বা এরকম হাত ইয়ে করি তাহলে হাত অবশ হয়ে আসে। এইভাবেই ইজিলি এটা আমরা বুঝতে পারি। কখনো কখনো ইনভেস্টিগেশনের সাহায্য নেই আমরা, এটা ইলেকট্রোডায়াগনস্টিক টেস্ট বলি আমরা এটাকে। যদি যখন ইলেকট্রিক্যাল ইম্পালস পাস করা হয় তখন দেখা যায় যে এখানে এসে স্লো হয়ে যায়। এখানে রিস্ট জয়েন্টের এখানে সামনের দিকে যে জয়েন্ট, সামনের দিকে এখানে ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট থাকে, এইটা নিচ দিয়ে নার্ভটা থাকে। এই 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 প্যাসেজটা যখন ছোট হয়ে যায় তখন নার্ভটার উপর চাপ পড়ে এবং এটা আরও যে যদি ফ্র্যাকচার ডিসলোকেশন হয়, যদি এই ডিস্টাল রেডিয়াস ফ্র্যাকচার হয়, লুনেট ডিসলোকেশন হয়, রিস্টের ফ্র্যাকচার ডিসলোকেশনে এগুলি হতে পারে। এটার চিকিৎসা পেশেন্ট যত তাড়াতাড়ি আমাদের কাছে আসে, তত আর্লি অবস্থায় আসে, তত এটা ভালো হয়, চিকিৎসাটা দেওয়া সহজ হয়। অনেক সময় আমরা বলি যে একটু হাতের রেস্ট দিতে, যারা কাজ করেন, হ্যাঁ, ফ্রিকোয়েন্ট ব্রেক নিতে বলি আমরা। হ্যাঁ, অনেক সময় ঠান্ডা যদি ফুলে যায়, বাত টাত হয় বাতের কারণে, তখন আমরা ঠান্ডা স্যাক নিতে বলি। আমরা নাইট স্প্লিন ব্যবহার করি, নাইট স্প্লিন যাতে হাতটা এরকম না হয়ে থাকে, নার্ভটার উপর প্রেশার না পড়ে। আমরা non steroidal anti inflammatory drug, আমরা ব্যথানাশক ওষুধ দিলে এটা সিমটম সাময়িকভাবে কমে যেতে পারে। কখনো কখনো আমরা এখানে ইন্টারলেশনাল স্টেরয়েড, হ্যাঁ, কর্টিকোস্টেরয়েড দেওয়া যায়। মেডিসিন কলিগরা সাধারণত এটা প্র্যাকটিস করেন, আমরা একটু কম প্র্যাকটিস করি। এটা কখনো কখনো নার্ভের উপর যদি ইঞ্জেকশনটা পড়ে সেখানে অসুবিধা হতে পারে। এই জন্য আমরা প্রেফার করি যে যদি ওষুধে না হয় তখন সার্জারির দিকে চলে যাই আমরা। যাদের যাদের ওষুধে হচ্ছে না, যাদের কনজারভেটিভ ট্রিটমেন্টে সমস্যাগুলি যাচ্ছে না, তাদের অপারেশন লাগে। এটা খুবই সিম্পল ছোট একটা অপারেশন। এটা আমরা স্থানীয়ভাবে অবশ করেই এটা করতে পারি। এখানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে, হ্যাঁ, 10 মিনিট পরে, এটা খুব সিম্পল একটা সার্জারি, 10 মিনিট 15 মিনিট লাগে আমাদের। হ্যাঁ, কয়েকটা 1 ইঞ্চির মতো কাটা হয় এই জায়গাটাতে। এটা খুবই খুবই অপারেশনের পরপরই পেশেন্ট বাসায় চলে যেতে পারে এবং এটা 15 দিন পরে সেলাই কেটে নিতে পারে। এটা এটা এটার কিছু রিস্ক আছে। কিছু রিস্কগুলি কি, সেটা হচ্ছে যারা আমরা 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 চাবো এটা একটু হ্যান্ড সার্জনরা করবেন। এটা নার্ভে ইনফেকশন হতে পারে, নার্ভের ইনজুরি হতে পারে, ভেসেল ইনজুরি হতে পারে, একটা স্কার হইতে পারে এবং সিমটমটা যাইতে অনেক সময় সময় লাগে, কয়েক কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে। এটা সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে, হ্যাঁ লাগতে পারে। এর জন্য কিছু ওষুধ দিয়ে আমরা কিছু নিয়মকানুন মানতে হয়। একটু ধৈর্য ধরার ব্যাপার আছে, এটা যেতে সময় লাগে, কেননা যাদের যাদের অনেক দিন নার্ভটা প্রেশারে থাকে তাদের এটা যেতে একটু সময় লাগে। তো সিমটমগুলি 3 থেকে 6 মাসের মধ্যে চলে যায়, কখনো কখনো 6 মাস বা তারও বেশি সময় লাগে। আমরা দর্শকদের বলবো যাদের বিভিন্ন রোগ আছে, যেরকম ডায়াবেটিস, থাইরয়েড, এগুলি, রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউট, হ্যাঁ, এগুলি কন্ট্রোল রাখতে হবে, সময় মতো চিকিৎসা করতে হবে, দেরি করা যাবে না। এটা নিয়ে দিনের পর দিন বসে থাকবেন না, হ্যাঁ, অনেক পরে আসবেন না, মাংস শুকায় গেছে তখন এগুলি সাধারণত উন্নতি আর অনেক পুরোপুরি আগের অবস্থায় নাও ফিরতে পারে। যখন পার্মানেন্ট মাসেল ড্যামেজ হয়ে যায়, নার্ভ ড্যামেজ হয়ে যায়, তখন এটা আগের অবস্থায় নাও ফিরতে পারে। এই জন্য আমরা চাই মানুষ আর্লি অবস্থায় চিকিৎসা নেবেন। অপারেশনে এটা তেমন কোনো মেজর সার্জারি না, অপারেশনের পরপরই বাসায় চলে যেতে পারবেন, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা অপারেশনের প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করাবেন। রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউট, হ্যাঁ, এগুলি কন্ট্রোল রাখতে হবে, সময় মতো চিকিৎসা করতে হবে, দেরি করা যাবে না। এটা নিয়ে দিনের পর দিন বসে থাকবেন না, হ্যাঁ, অনেক পরে আসবেন না, মাংস শুকায় গেছে তখন এগুলি সাধারণত উন্নতি আর অনেক পুরোপুরি আগের অবস্থায় নাও ফিরতে পারে। যখন পার্মানেন্ট মাসেল ড্যামেজ হয়ে যায়, নার্ভ ড্যামেজ হয়ে যায়, তখন এটা আগের অবস্থায় নাও ফিরতে পারে। এই জন্য আমরা চাই মানুষ আর্লি অবস্থায় চিকিৎসা নেবেন। অপারেশনে এটা তেমন কোনো মেজর সার্জারি না, অপারেশনের পরপরই বাসায় চলে যেতে পারবেন, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। এটা অপারেশনের প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করাবেন। কারপাল টানেল সিনড্রোম সাধারণত মিডিয়ান নার্ভের কম্প্রেশনের কারণে হতে পারে। আমাদের যে রিস্টের সামনের দিকে মিডিয়ান নার্ভ থাকে, তার নার্ভের উপর দিয়ে হচ্ছে ট্রান্সভার্স কার্পাল লিগামেন্ট থাকে। এই লিগামেন্টটা হাতের যে রিস্টের যে বোনগুলি আছে এর সাথে সাধারণত অ্যাটাচ থাকে। তো এই কোনো কারণে এই নার্ভের উপর যখন প্রেশার পড়ে, পেশেন্টের হাত ঝিঝি করবে, মাংস শুকায় যাবে, হ্যাঁ, খবরের কাগজ পড়তে অসুবিধা হবে, স্টিয়ারিং ঘুরাইতে অসুবিধা হবে, ফোনে কথা বলতে অসুবিধা হবে, হ্যাঁ, এইগুলি সাধারণত নিয়ে আসে। দেখা যায় যে রাত্রে সিমটমটা অনেক বেশি বেড়ে যায়, মানুষের ঘুম ভেঙে যায়, মানুষ উঠে হাত ঝাড়াঝাড়ি করে এটা সিমটমটা কমানোর জন্য। এটা এইভাবেই আমরা এটা পেশেন্টরা আমাদের কাছে প্রেজেন্ট করে।